শুক্রবারের দিনটা ছুটির দিন হলেও বাড়ির মেয়ে বউদের জন্য কিন্তু একদমই আলাদা। এটা শুক্রবার হোক আর যেই বাড়ি হোক না কেন। তো আজকে হচ্ছে শুক্রবারের সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছিল। তো উঠেই দেখি বাহির থেকে স্বচ্ছর বাবা বাজার থেকে বাজার করে নিয়ে আসার সময় হচ্ছে আমাদের জন্য নাস্তা নিয়ে এসেছিল। আজকে আর কোনো নাস্তাই বানানো হয়নি, তো সেই নাস্তাটাই আমরা খেয়ে নিয়েছি। নান নিয়ে এসেছিলো আর হচ্ছে ডাল আর ভাজি, তো সেগুলো দিয়ে আমরা সকালে নাস্তা করে নিয়েছি। আর এদিকে এখন রান্নাঘরে চলে আসলাম কি কি বাজার নিয়ে এসেছিলো সেগুলো গোছাতে। শুক্রবার বলে কথা, শুক্রবার হলেই মনে হয় ভালো মন্দ কিছু একটা রান্না করি বা অন্যরকম কিছু একটা রান্না করি, বাসায় যেটাই থাকুক না কেন। তো এখানে গরুর মাংস নিয়ে এসেছিলো আর সাথে নিয়ে এসেছিলো গরুর ফ্যাপসা। তো আমি এগুলোকে মিশিয়ে তারপরে মিক্সড করে কেটে নেব। মাংসটা ব্যাগ থেকে বের করে নিয়ে তারপর এখানে হচ্ছে আমি একটু ভাত রাইস কুকারে বসিয়ে দিলাম। তার মধ্যে আমি একটু ডিমও সেদ্ধ দিয়ে দিয়েছি আমার কুটুবড়িটার জন্য। আর এই তো এদিকে আমি হচ্ছে মাংসগুলোকে পিস পিস করে কেটে নিচ্ছিলাম। আমরা মেয়েরা, আমরা যারা বাড়িতে থাকি, বাসায় থাকি, তো আমরা হচ্ছে আমাদের শুক্রবার হলেই কি আর অন্য দিন হলেই কি, প্রতিটা দিনই আমাদের একই রকম কাটে। তারপরও শুক্রবার আসলে কেন যেন মন চায় ভালো মন্দ কিছু একটা রান্না করি বা অন্যরকম কোনো একটা কিছু করি, কোথাও যাই। তো এদিকে আমি হচ্ছে রান্না বসিয়ে দেব। তো মাংসটা কেটে নিয়েছিলাম আর সব কিছু একদম গুছিয়ে নিয়েছি। আর আজকে হচ্ছে গরুর মাংসটা আমি হচ্ছে হাতে মেখে তারপর রান্না করব। হাতে মাখা খাবারটা একটু অন্যরকম স্বাদ হয়। এখানে আমি সব রকমের মশলা একসঙ্গে নিয়ে নিয়েছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি গরম মশলা দিয়ে আর হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে সুন্দরভাবে হাতে একটু মেখে নেব। মেখে তারপর চুলাতে বসিয়ে দেব। আর হাতে এভাবে করে মেখে নিলে এমনিতেই তো গরুর মাংসে প্রচুর পরিমাণে পানি ওঠে, তো আমি পানি ছাড়াই হচ্ছে চুলাতে বসাবো। তো এভাবেই কষিয়ে নেব। এই তো মাংসগুলো প্রায় কষানো হয়ে এসেছে আর কি সুন্দর কালার এসেছিলো। কষানো মাংসটা আমার কাছে খেতেও ভালো লাগে, আবার দেখতেও ভালো লাগে। তো মাংস রান্না প্রায় হয়ে এসেছে। আর এদিকে আমি হচ্ছে পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছিলাম। অন্য চুলাতে আমি একটু সাদা পোলাও রান্না করে নিয়েছি আর এখানে পটল ভাজি করে নিতেছিলাম। তো বাবু, ছোট বাবু থাকার কারণে তাড়াহুড়া করে রান্নাটা করে নিয়েছি। আর এই তো এখানে আমি হচ্ছে যে পেঁয়াজের বেরেস্তাটা করে নিয়েছিলাম সেটাই হচ্ছে আমি পোলাওয়ের উপর একটু দিয়ে দিলাম। আর এই পেঁয়াজের বেরেস্তাটা সাদা পোলাওয়ের উপর দিলে আমার কাছে দেখতে অনেক ভালো লাগে। আর রান্নাগুলো কিন্তু একদম কমপ্লিট। তো এখানে আমি খাবারগুলো বেড়ে নিতেছিলাম। এই তো এখানে হচ্ছে মাংসটা আমি বাটিতে বেড়ে নেব। আর যে যে মানে যে খাবারগুলো রান্না করেছিলাম সবগুলো একবারে বেড়ে নেব। আর নামাজের পর সবাই হচ্ছে এখানে খাবে। তো সবগুলো খাবার বেড়ে আমি হচ্ছে এখানে টেবিলেও নিয়ে এসেছিলাম। এই তো এখানে গরুর মাংস রান্না করেছিলাম, তার সঙ্গে একটু পটল ভাজি করেছিলাম, আর লেবু, শসা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে একটু সালাদ করেছি। আর এখানে হচ্ছে পোলাও রান্না করেছি। আমি এদিকে ভাতও রান্না করেছিলাম, কিন্তু যেদিন আমাদের বাসায় পোলাও রান্না হয় সেদিন আর কেউ ভাত খেতে চায় না, তো ভাত খেলেও পরে খায়, সেজন্য আর ভাতটা এখানে আনা হয়নি। আর এই তো সবাই মিলে এখানে খেতে বসেছিলাম। আর কাগজে একদম ফ্রেশ সতেজ লেবু দিয়ে হচ্ছে ভাত খাবো।
আর এই খাবারটা অনেক মজার ছিল। তো খাবার না খেলে তো বোঝা যাবে না, তবে দেখেও কিন্তু অনেক সময় বোঝা যায় যে খাবারের স্বাদটা আসলে কীরকম হবে। আর এই তো এখানে হচ্ছে আমরা সবাই খেয়ে নিতেছিলাম। তো আলহামদুলিল্লাহ আজকের খাবারটা অনেক মজার ছিল। তো সবাই মিলে আমরা এখানে খাওয়া দাওয়া শেষ করে অনেকটা সময় পার হয়ে গেছে। এখন হচ্ছে রাতের বেলা। তো আমার দুষ্টু বুড়িটাকে নিয়ে একটু বাজারে এসেছিলাম, ওর জন্য কিছু কেনাকাটার ছিল। এখানে হচ্ছে আমরা জামা দেখছিলাম, আর সে হচ্ছে এখানে আরও একটা ছোট্ট বাবু এসেছিল, তার সঙ্গে খেলা করছিল। সে তো এখন একটু বড় হয়ে গেছে, বাহিরে বের হলে সে প্রচুর পরিমাণে খুশি হয়। আর তার সমবয়সী কাউকে পেলে তো কোনো কথাই নেই, সে গল্প শুরু করে দেয়। এখানে আমরা হচ্ছে জামা দেখছিলাম, কয়েকটা দোকান ঘোরার পর এখানে এসে কিছু জামা পছন্দ হয়, তো সেগুলোই দেখছিলাম আর দোকানদারের সঙ্গে হচ্ছে দাম নিয়ে কথা বলছিলাম। কোরবানির ঈদে একদমই বাজারে কোনো ভিড় নেই, তারপরও দোকানদাররা এক দাম চেয়ে বসে থাকে, একদমই দাম কমে নিতে চায় না। তারপরে সেখান থেকে জামা কিনে আমরা হচ্ছে জুতার দোকানে এসেছিলাম। আর এই যে আমার মামুনিটা, সে হচ্ছে নিজে নিজে জুতা পছন্দ করে পরতেছিল। তো জুতা কেনার পর আমরা হচ্ছে স্বপ্নতে এসেছিলাম সুপার শপে। তো সেখানে এসে আমরা একটু, এটা নতুন হয়েছিল আউটলেটটা, তো সেখানে একটু ঘুরলাম। আর আমাদের এখান থেকে কিছুই নেওয়ার ছিল না, তো কিছুই পছন্দ হয়নি। তো স্বচ্ছবাবু বলছিল আইসক্রিম খাবে, তো ওদেরকে একটু আইসক্রিম কিনে দিলাম। তো এখন হচ্ছে বাসায় ফিরে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।